কালিয়ায় আট দলীয় জিয়া ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন। কালিয়া থেকে মোহাম্মদ হাসিবুর রহমানের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। নড়াইলের কালিয়ায় আট দলীয় জিয়া ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সভাপতি জননেতা আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম। কালিয়া উপজেলা ছাত্রদলের আয়োজনে এ টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। ষোলো ডিসেম্বর সোমবার বিকালে কালিয়া সরকারি শহীদ আব্দুস সালাম ডিগ্রি কলেজ মাঠে হাজার হাজার দর্শকের উপস্থিতিতে প্রধান অতিথি হিসেবে এ খেলার শুভ উদ্বোধন করেন তিনি। উদ্বোধনী ম্যাচে উপজেলার ইলিয়াসাবাদ ইউনিয়ন একাদশ বনাম পাঁচগ্রাম ইউনিয়ন একাদশের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। পঞ্চাশ মিনিটের এ খেলায় ইলিয়াসাবাদ ইউনিয়ন একাদশকে পাঁচগ্রাম একাদশ তিন শূন্য গোলে পরাজিত করে। কালিয়া উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সর্দার তরিকুল ইসলামের সঞ্চালনায় ও সভাপতি শমা রাকিবুজ্জামান পাপ্পুর সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সভাপতি জননেতা আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি সর্দার আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক শমা ওয়াহিদুজ্জামান মিলু, পৌর বিএনপির আহ্বায়ক শেখ সেলিম হোসেন, সাধারণ সম্পাদক সেলিম রেজা ইউসুফ, মনিরুজ্জামান মনা, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রেজাই রাব্বি কামাল, কোষাধ্যক্ষ আশজাদুর রহমান মিঠু, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি শেখ শিহাবুদ্দিন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নেসার আহমদ, কালিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব আলমস্ট্রং সর্দার, কালিয়া পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জিল্লুর রহমান সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা নেতাকর্মীরা। আগামী দুই হাজার পঁচিশ সালের একলা জানুয়ারি টুর্নামেন্টের ফাইনাল খেলার মধ্য দিয়ে শেষ হবে আট দলীয় জিয়া football tournament. Imam Hasan, E television.
বিজয় দিবস উপলক্ষে ষোলো দলীয় যে জিয়া টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের আজকে এখানে উপস্থিত রয়েছেন স্নেহাস্পদ সভাপতি এবং ছাত্রদলের সভাপতি রাকিবুজ্জামান পাপ্পু। এখানে উপস্থিত রয়েছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম সহ এখানে আমাদের
এই ছিল শেখ হাসিনার কি বলে শেখ হাসিনার কর্মকাণ্ড, তাই তাকে আজকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। আপনারা আগামী দিনে যারা এখানে ছাত্র ভাইরা আছেন তাদের প্রতি আহ্বান।
আহ্বান যে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা আপনারা চালিয়ে যাবেন, এই আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ। অনেক
জাহাঙ্গীর ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জাহাঙ্গীর ভাই এগিয়ে চলো।
ছাত্র দলের সংগ্রামী সভাপতি রাকিবুজ্জামান পাপ্পু এবং
আট দলীয় জিয়া ফুটবল টুর্নামেন্ট প্রথম শুভ উদ্বোধনী ম্যাচ। সেই শুভ উদ্বোধনী ম্যাচে আমাদের
বেখাম আজকের খেলার প্রধান অতিথি জননেতা আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম, তিনি কিন্তু বেখামকে ম্যাচ ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিয়েছেন।
বেখাম এদিকে তাকাও, বেখাম একটু এদিকে তাকাও।